ওম শ্রী পরমাত্মনে নমঃ। আমাদের চ্যানেলের এক শ্রোতা বন্ধুর জিজ্ঞাসা, গায়ত্রী মন্ত্রটি কমপক্ষে কতবার জপ করা উচিত? এ সম্বন্ধে শাস্ত্র মুখে বা মহাজনদের ভাষায় মহাত্মারা যারা এটি চর্চা করেন তারা বলে থাকেন সাধারণত 108 বার এই মন্ত্রটি জপ করার কথা লেখা আছে। যদি সময়ের অভাব হয় বা কোনো কারণে না পারা যায়, তাহলে অন্তত কমপক্ষে 10 বার জপ করা উচিত। সারাদিনে 3 বার ত্রিসন্ধ্যা গায়ত্রী করার কথা আছে। যারা সংসারে থাকেন, সংসারের কাজকর্ম সেরে যদি অভ্যাস করেন ভালো। যারা গুরুমুখে মন্ত্র লাভ করেছেন তারা গুরু নির্দেশিতভাবে ত্রিসন্ধ্যা না পড়লে সকাল সন্ধ্যা দুবেলা হলেও করবে। যারা সন্ন্যাসী, যারা ব্রহ্মচারী, তাদের তো নিয়মিতই 108 বার করাই উচিত। কারণ বলা হয়েছে মন্ত্রটি প্রার্থনা মন্ত্র, এটি বিশ্বামিত্রর অন্তর থেকে প্রকাশ পেয়েছে। ঋষি বিশ্বামিত্র প্রথমে তো রাজা ছিলেন, রাজঅভিমানও ছিল। তিনি একবার মৃগয়া করতে গিয়ে শান্ত স্বভাব, অহিংসার পূজারী বশিষ্ঠদেবের কাছে গিয়ে তারা যে শ্রান্ত ক্লান্ত হয়েছেন উপাসার্থ, তার জন্য তাদের কিছু আহারের ব্যবস্থা করতে বললেন।
তিনি বললেন, ঠিক আছে, তোমরা যাও, স্নানাদি করে এসো। তারা স্নানাদি সব করে আসার পর দেখলেন যে সামান্য ঋষি, যার কিছুই নেই, তিনি বিরাট আয়োজন করেছেন। বিরাট বিরাট তাঁবু, বিরাট বিরাট আসন, সুন্দর সুন্দর ভোজন, বিভিন্ন প্রকার সুগন্ধি ভোজন। তারা সব আরাম করলেন, আহার করলেন। কিন্তু রাজার মনে এ প্রশ্ন জাগল, সত্যি তো বশিষ্ঠ এত কোথা পেল? তিনি সর্বত্যাগী, তিনি ব্রাহ্মণ, ব্রহ্মজ্ঞ। তিনি তখন জিজ্ঞাসা করলেন, এ ব্রাহ্মণ, আপনি এত আতিথ্য আমাদের কি করে করলেন? না, আমার তপস্যার বল কামধেনু, সেই সব করেছে। তখন রাজা মনে মনে ভাবলেন যে সত্যিই তো, তাই ধেনুটি আমার চাই। তিনি বললেন, আমাকে ধেনুটি দাও। বলে না। তখন তিনি তাকে জোর করে বলে, রাজার এত অধিকার আছে, তিনি জোর করে তাকে গায়ের জোরে নিতে চাইলেন এবং নিলেনও। তখন গাভীটি কাঁদছে, বলছে, প্রভু তুমি আমার রক্ষা করবে না? দেখো আমি তো অহিংসার পূজারী, আমি হিংসা করতে পারি না, তা আমায় আদেশ দাও। ঠিক আছে, তুমি রক্ষা করো। তখন ধেনুটি তার শক্তি প্রয়োগ করল, বিশ্বামিত্র পরাজিত হল। তো বিশ্বামিত্র দেখলেন যে সামান্য ব্রহ্মশক্তির কাছে রাজশক্তি হতমান হয়ে গেল। তো ধিক্ষার দিলেন ঠিক রাজশক্তিকে, আমাকে ব্রাহ্মণ হতে হবে। এই বলে তিনি সমস্ত ত্যাগ করে চলে গেলেন তপস্যায়। তারপর তপস্যা করলেন, কিন্তু প্রথমে তিনি অপ্সরার খাপ্পড়ে পড়লেন, মেনকার বুদ্ধিতে তিনি ভ্রষ্ট হলেন। কন্যা শকুন্তলার জন্ম দিয়ে তিনি পালিয়ে গেলেন। সেখান থেকে আবার তিনি চলে গেলেন গভীর জঙ্গলে ঘেরা পর্বতমালা।
কুমায়ুন পর্বতমালায় গভীরভাবে গুহার ভিতরে প্রবেশ করে তিনি সেখানে গভীর তপস্যা করলেন এবং তপস্যা করে তিনি এই মন্ত্রটি সদা সর্বদা জপ করতে লাগলেন। সুতরাং জপের কথা বলতে গেলে কেউ হয়তো তার একটা নিয়ম রেখেছেন বা আমাকে 11 বার করতে হবে, বা সময় নেই, কোনো রকম চান টান করে বসে গেলেন, 11 বার মন্ত্র চটপট চটপট বলে দিয়ে কাজ হাসিল হয়ে গেল, আমি গায়ত্রী জপ করি, তেমনি শেষ করা যায় করেন। কিন্তু এখানে একটা বিজ্ঞান আছে চিন্তার বিষয়। যেমন ধরুন একটি লোহাখণ্ড, এমনিতে লোহাখণ্ডের কাছে যদি কোনো একটি মুদ্রা রাখেন, কয়েন রাখেন বা একটি টাকা রাখেন, সে কিন্তু আকর্ষণ করবে। সেই লোহাকে লোহা দিয়ে ঘর্ষণ করলে তার মধ্যে থেকে চুম্বক শক্তি প্রকাশ পায়। তার সেটা সুপ্তভাবে ছিল, এবং সেটা একইভাবে উল্টাপাল্টা বললে হবে, একইভাবে একই পদ্ধতিতে তাকে বারবার ঘষলে তার মধ্যে আসে, যতক্ষণ না এসে ততক্ষণ ঘষতে হবে। তা সেই লোহায় লোহাকে আকর্ষণ করছে। যেমন কাঠের মধ্যে আগুন আছে, আমাদের হাতে ওই সেঁকা লাগে না আগুন, কিন্তু কাঠ দিয়ে কাঠকে ঘর্ষণ করলে যতক্ষণ না অগ্নি বেরিয়েছে ততক্ষণ ঘর্ষণ করতে হবে, করলে সে আগুন দিয়ে যখন হচ্ছে। জলের মধ্যে থেকে বিদ্যুৎ হচ্ছে, কিন্তু আমরা জল পান করছি, জলে হাত চান করছি, কিন্তু বিদ্যুতের তো আঘাত আমাদের লাগে না। তাই এই যে মানব শরীর এবং মানব শরীরের মধ্যে যে চেতন বস্তু আছে, তার মধ্যে যিনি আছেন অন্তরাত্মা হয়ে, তিনি জ্যোতিষস্বরূপ, কিন্তু তাকে আমরা দেখতে পাচ্ছি না, জানতে পারছি না। তাই তাকে জানবার দেখবার উপায় হচ্ছে এই মন্ত্রশক্তি। তাই কেবল একটা সংখ্যা বা নিয়ম আমি 108 বার করে বলে দিলাম, না পারলে আমাকে মহারাজজি বলেছেন গুরুজি 10 বার তো করবে, 10 বার করে দিলাম, হ্যাঁ তাতেও যে কল্যাণ হবে না এমন।
কিন্তু এটা ততক্ষণ পর্যন্ত করতে হবে, এটা প্রার্থনা তো, যতক্ষণ আমার প্রার্থনা মঞ্জুর না হয়েছে। ধিয় ইয় নহ প্রচোদয়াৎ প্রার্থনাটি দেহ অন্তর্যামে জ্যোতিষস্বরূপ পুরুষ, তিনি যেন আমার ধীশক্তিকে জাগ্রত করেন, তিনি আমার বুদ্ধিকে যেন সে সৎ বস্তুর প্রতি প্রেরিত করেন। এই যে প্রার্থনাটা, যেমন চিত্তবৃত্তি নিরোধ, চিত্তে আমাদের সমস্ত সময় বৃত্তি হচ্ছে বলে সমাধি হয় না, আত্মাকে দেখতে পাই না। জলের উপর তরঙ্গ হলে জলের নিচে কি আছে দেখা যায় না। তাই সে বৃত্তিকে নিরোধ করলে যেমন সমাধি হয়, ব্রহ্মকে জানা যায়, তেমনিও আমাদের যে ইন্দ্রিয় চঞ্চলতা, আমাদের যে মনের ক্ষিপ্ত মূঢ় বিক্ষিপ্ত অবস্থা, যেমন তার ভিতরে রজগুণ ছিল, আমাদের ভিতরে রজগুণ আছে। এই রজগুণ এবং তমগুণের দ্বারা আমরা সাধন পথে খুব লাভ পাচ্ছি না বা করতেও পারছি না। তো এই সবগুলিকে নষ্ট করার জন্যই এ মন্ত্র বহুক্ষণ ধরে জপ করতে হবে, যাতে এই মন্ত্র তন্ময়তা আসে, এই মন্ত্রের ভাবে ভাবিত থাকে, এই মন্ত্র দিন রাত অন্তরের ভিতরে শব্দ উঠতে থাকে, যাতে আর অন্য চিন্তা বা অন্য বৃত্তি সেখানে না আসে। সদা সেই প্রার্থনার রূপ মনের মধ্যে বাইচে থাকবে। হে কল্যাণময় প্রভু, তোমার সেই জ্যোতি অন্তর, তুমি তো অন্তর্যামী, তোমার সেই জ্যোতি প্রদান করো, জ্যোতি দর্শন করাও এবং আমার ধীশক্তিকে আর জাগ্রত করো। যতক্ষণ না জাগ্রত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মন্ত্রটি জপ করাটা ভালো। যে কেবল সংখ্যা, কত সংখ্যা বলেছে, আচ্ছা বসেছে 10 বার করে দিয়ে উঠে বললাম 10 বার হয়েছে, চলো কাজ আছে বেরিয়ে পড়বো, অমুক জায়গায় যেতে হবে, এই কাজ করতে হবে, সেটা একটা ব্যাপার। কিন্তু যদি আমরা তার যে অন্তর্নিহিত শক্তিকে, আমাদের ভিতরে যে সুপ্ত শক্তি আছে, যেমন লোহাকে লোহা দিয়ে ঘর্ষণ করা হচ্ছে, রময়তি রময়তি রাম, রমণ করতে করতে রাম হয়েছে মরা মরা থেকে, তেমনি এই মন্ত্রটি হচ্ছে রমণ।
এই মন্ত্রটি রমণ বারবার রমণ করতে করতে যেমন বিশ্বামিত্র রাজা থেকে তাকে রাজর্ষি বলে মানলেন, কিন্তু ব্রহ্মর্ষি স্বীকার করলেন না। তিনি আবার তপস্যা করলেন যাতে তাকে ব্রহ্মর্ষি বলে স্বীকার করা যায়। তিনি আগুন বার করে দিলেন, তখন তাকে ব্রহ্মর্ষি বলে মানল। তখন তার মন থেকে রজগুণ, হিংসা, রাগদ্বেষ সব চলে গেল। তিনি শান্ত, ক্ষমাশীল এবং ক্ষমা প্রার্থনা করতেও পারলেন। তাই আমাদের মনের ভিতরে সেই শুদ্ধ ভাবগুলি, এই ব্রহ্ম ভাবগুলি যতক্ষণ না জেগে ওঠে ততক্ষণ পর্যন্ত আমাদের গভীরভাবে সতু দীর্ঘকাল নৈরন্তর্য, দীর্ঘকাল নিরন্তর অভ্যাস আমাদের করতে হবে। সৎকরা সেবিতা। তো সেটা দীর্ঘকাল ধরে করাটাই ভালো। সংখ্যা আছে একটা, না পারলে ঠিক আছে, আজ কোনো সময় নেই, যাই হোক অন্তত 10 বার করলেও মনকে খুব স্থির করে, মনকে বহির্বিষয় থেকে মুক্ত করে একান্তে বসে অন্তত 10 বার, আজ সময় পাচ্ছি না, এ প্রভু ঠিক আছে, 10 বার হলে গভীরভাবে সেই মন্ত্রের যে অর্থ, তার গভীর অন্তর্নিহিত যে বোধ, তাতে তন্ময় ভাব এনে তন্ময়তা আসে। একরূপ এক প্রবাহ মনের মধ্যে থাকে, একরূপ প্রবাহ, আর অন্য কোনো প্রবাহ থাকবে না। তাহলে এটির দ্বারা আমাদের কল্যাণ তো হবেই, হবেই, হবেই। এবং বহু বহু মানুষ সাধন পথকে যারা গেছেন, এরকম হাজার হাজার সাধু ঋষিরা তাদের প্রমাণ রেখে গেছেন যে শক্তি কোনো বিকল্প নয়। আমরাও এই শক্তির দ্বারা আমাদের কল্যাণ করতে পারি। সকলের কল্যাণ হোক, সকলের আনন্দ থাকুন। এই মন্ত্র শক্তি আপনাদের জাগ্রত হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। হরি ওম শান্তি।